এমনভাবে ফটো তুলবেন যাতে কোনো এডিট করতে হবে না, একদম এডিট হয়ে ছবি উঠবে। তো সেরকম ক্যামেরা যদি চান তাহলে এখন একমাত্র উপায় সেটা হচ্ছে lmc, যেটা গুগলের ক্যামেরা।
eight point four,
এখানে দেখুন আমি ছবিগুলো দেখাচ্ছি, একদম আগুন ছবি, আগুন ছবি, মানে জাস্ট জীবন্ত ছবি, দেখলে মনে হবে যেন একদম জীবন্ত ছবি। কোনো এডিট ছাড়াই যদি এরকম ছবি তুলতে চান সেক্ষেত্রে আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আমি বাপন আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bpan Tech. আমি আজকে শিখিয়ে দেবো কিভাবে এলএমসি আপনার ফোনে ডাউনলোড করবেন, কিভাবে ছবি তুলবেন। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজার থেকে আপনাকে lmc download করতে হবে।
eight point four,
এটা তো প্লে স্টোরে পাবেন না, সেহেতু আপনাকে গুগল ক্রোম থেকে এই এলএমসি ডাউনলোড করে নিতে হবে। আপনি এখানে সার্চ করবেন L M C eight point four A P K. এবার সবথেকে ভালো হয় আপনার যে ফোনটি আছে সেই ফোনটির মডেল নাম্বার এখানে লিখে দেবেন, তাহলে আপনার ফোনে সাপোর্টেড ফাইলটা আপনি সহজে খুঁজে পাবেন। আর আপনার যদি খুব পুরনো ভার্সন হয় সেক্ষেত্রে আপনি ওল্ড ভার্সন সার্চ করবেন। এবার কোথা থেকে ডাউনলোড করবেন? ডাউনলোডের সবথেকে বেটার সাইট হচ্ছে এই সাইটটা থেকে ডাউনলোড করলে আপনার এখানে আমি দেখেছি প্রায় ফোনে সাপোর্ট নিয়ে নেয়। lmc R thirteen হচ্ছে প্রথম ভার্সান।
eight point four,
এই ভার্সানটা আপনার যদি স্যামসাংয়ের সেট হয় তাহলে স্যামসাংয়েরটা ডাউনলোড করবেন, যদি গুগলেরটা হয় তাহলে গুগলে ডাউনলোড করবেন, মানে গুগল পিক্সেল যদি ফোন হয় তাহলে গুগল ডাউনলোড করবেন, সেখানে তো gcam থাকেই। আর যদি এই চারটের মধ্যে আশা করি আপনার কোনো না কোনো ফাইল আপনার সাপোর্ট নিয়ে নেবে, যদি না সাপোর্ট করে সেক্ষেত্রে সার্চে গিয়ে আপনার ফোন মডেলটা দিয়ে সার্চ করে নেবেন। এবার আমি এখান থেকে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, আপনার ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর ফাইলটা ইনস্টল করে নেবেন। এখানে দেখুন আমার চলে এসছে lmc eight point four. Eight point four এসে গেলে আপনাকে আরেকটা কাজ করে নিতে হবে। আপনাকে আরেকটা কাজ বলতে সেটা করতে হবে, আপনি এখানে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চে গিয়ে সার্চ করবেন lmc eight point four, মানে আপনাকে config ফাইলগুলো নিতে হবে। lmc eight point four config লিখলেই আপনার এইখান থেকে যে gcam config এক্সএমএল যে ফাইল আছে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা জাস্ট ইনস্টল করে নিয়ে এখানে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার এখানে gcam config বলে একটা অ্যাপস চলে আসবে, এই অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করলে এখানে দেখুন এলএমসি ফাইল বলে ফাইল পাবেন। এই ফাইলগুলো এগুলো এক্সএমএল ফাইল, এখান থেকে আপনার পছন্দ মতো আপনি ফাইল ডাউনলোড করে নেবেন। আমি অনেক ফাইল ডাউনলোড করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফাইলগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড করতে গেলে জাস্ট যে ফাইলটা ডাউনলোড করবেন সেই ফাইলে ক্লিক করবেন, এই অ্যারোতে ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করলে এখানে ডাউনলোডের চিহ্ন আছে, ডাউনলোড করে নেবেন। এবার এই ফাইলগুলো আপনার কোথায় থাকবে, আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে গিয়ে আপনাকে এখানে একটা ছোট্ট কাজ করতে হবে, যে কাজটা হচ্ছে আপনার ডাউনলোডের ভেতরে যে ফোল্ডারটাই আপনার এই ফাইলগুলো ডাউনলোড হয়েছে সেখান থেকে জাস্ট মুভ করে নিতে হবে বা কপি করে নিতে হবে। এ দেখুন gcam কনফিগারেশন ফাইল, এখানে ক্লিক করলে আমি এই ফাইলগুলো ডাউনলোড করে রেখেছি। এবার জাস্ট এগুলোকে সব সিলেক্ট অল করে নেবেন, দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার ফোনে দেখবেন একটা lmc eight point four folder একটা তৈরি হয়ে আছে। যেহেতু আপনি lmc eight point four ক্যামেরাটা ইনস্টল করেছেন, আপনি জাস্ট এখানে কপি হেয়ার করে দেবেন। আমার সমস্ত ফাইল কপি করা হয়ে গেছে।
এবার আমি এখান থেকে টোটাল ব্যাক করে যাব। এবার L M C eight point four অ্যাপসটা খুলে নেবো। অ্যাপসটা খুলে নেওয়ার পর এখানে দেখুন সেটিংসের চিহ্ন আছে, জাস্ট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন মোর সেটিংস আছে, মোর সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাকে এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কনফিগারেশন সেটিং। কনফিগারেশন সেটিংয়ে গিয়ে সেভ সেটিং, এই সেভ সেটিংসে যাবেন। এখানে আপনি নাম দিতে পারেন, দিয়ে জাস্ট ইয়েস করে দেবেন। এবার ব্যাক করে যাবেন। ব্যাক করে গিয়ে আপনার আর কোনো কাজ নেই। এবার আপনাকে ছবি তুলতে হবে। ছবি তুলতে গেলে কি করবেন, আপনার এখানে যে ব্ল্যাক পোর্শন আছে জাস্ট ডবল ট্যাপ করবেন। ডবল ট্যাপ করে এইখান থেকে আপনি যে কোনো একটা ফাইল চুজ করে নেবেন। দেখবেন কোন এক্সএমএল ফাইলে কিরকম ছবি উঠছে। আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দেওয়ার জন্য একটা ছবি তুলে আপনাদেরকে দেখাই। একটা ফাইল সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করলেই আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো চলুন আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই কেমন ছবি উঠছে। যদিও এটা ইনডোর, এটা যদি আউটডোর হয় আপনি আউটডোরের যে ছবিগুলো দেখেছেন সেরকম ছবি উঠবে। ছবিটা তুলবেন, তারপর একটুখানি টাইম নেবে এটা প্রসেসিং হওয়ার জন্য। আমার নর্মাল ছবি যে দেখছেন, ক্যামেরায় যেটা দেখছেন এটা নর্মাল ছবি, আর যে ছবিটা আমি তুললাম সেই ছবিটা জাস্ট একবার দেখুন কিরকম লাগছে। যদি আপনাদের কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।